মুলাডুলি থেকে দাশুড়িয়ার দিকে যাচ্ছি মিলন ভাইয়ের সাথে দেখা করতে, আমাদের টু স্ট্রোক গ্রুপের অ্যাডমিন। ওনার সাথে দেখা করে আরও কিছু আপনার বড় ভাই ব্রাদার আসার কথা, আসলে হয়তো রূপপুরের দিকে একটা প্ল্যান আছে। এখন শেষ পর্যন্ত কি হবে জানি না, যাচ্ছি। এমনও হইতে পারে আজকে আরও তিন চারটা CDI, একটা সিজি আর এক্স থাকতে পারে। আগে থেকে আসলে পুরাটা বলে বলা ঠিক হচ্ছে না, শেষ পর্যন্ত আসবে কিনা এখনো কনফার্ম না। আগেও বলছি আমি ব্রেকিং পিরিয়ড মেনটেন করতেছি, এই জন্য সিক্সটির মধ্যেই চালাচ্ছি। এই জায়গাটা একটু ঝুঁকিপূর্ণ, মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট হয়। ট্রাকগুলো একটাও আসলে ইন্ডিকেটর মেনটেন করে না, ব্যাকলাইটও সম্ভবত নষ্ট। এইগুলোর দিকে আসলে প্রশাসন কিংবা সার্জেন্ট ভাইদের আন্তরিকতা নেই। প্রত্যেকটা ট্রাকের সামনে তিনটা চারটা করে আপনার এই যে দেখতে পাচ্ছেন, এটাতে নিচে তিনটা হেডলাইট লাগানো আছে, এই যে এটারও চারটা। এগুলাতে কোনো সমস্যা নাই, কিন্তু মোটরসাইকেলের ছোট দুইটা যদি ফগ লাইট লাগানো যায় এতেই মামলা। আসলে কিছু বলার নাই, কারণ যারা মামলা দিবে তাদের গাড়িতে ম্যাক্সিমাম ফগ লাইট আছে, তাদের তো আসলে মামলা দেওয়ার কেউ নাই।
জীবনে প্রথম আজ ট্রেন দেখলাম রে। তুই দেখেছিস?
না, ফার্স্ট টাইম এটা সিগন্যালে পড়তেছি। পাবনা রাজশাহী ঢালানচর।
খারাপ রে।
তোমার বিকালে যারা রাজশাহী থেকে আসার কেউ আর বাসে আসে নাই।
হ্যাঁ। একটা জায়গা বসে রয়েছে।